আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি বানাবো স্নোম্যান। তো প্রথমে আমি আছে টিস্যু পেপারে একটা ইয়ে আছে না, খোসার মতো কি জানি, তো এটা দেখে তোমরা চিনেই ফেলছো টিস্যু পেপারে একটা মানে কি আমি জানি না। তো এখন আমি ওটার মাঝখান দিয়ে এইভাবে কেটে ফেলবো। তো এইভাবে কেটে ফেলার পর পরে আমি হচ্ছে আরভাবে কাটবো, মানে সেভাবে কাটলাম না একটু আগে, তো ওইভাবে আমি কেটে ফেলবো। তো এখন হলো হচ্ছে আমি এখন এভাবে কাটবো, তারপর সোজা করব। তো ওখানে একটু বেঁকা ছিল, তাই আমি ওটা পরে ঠিক করে ফেলবো। তো এখন আমি হলো হচ্ছে এখান দিয়ে হলো হচ্ছে আরও সোজা করব। তো আরও সোজা করার পরে দেখো মাঝখানে না কেমন জানি কীরকম হয়ে আছে, তাই ওটা আমি ছিঁড়ে ফেললাম। তো তোমাদের যদি হয় তাহলে তোমরা ছিঁড়ে ফেলো, যদি না হয় তাহলে তোমাদের ছিঁড়ার লাগবে না। তো এখন আমি একটা কস্টেপ নিলাম, কস্টেপ নিয়ে ওই ছিঁড়া জায়গাটাকে কস্টেপ দিয়ে মুড়াই দিব। আমি আমি দুইবার মোড়ানোর পরে আমি কেচি দিয়ে এখন কেটে ফেলবো। তো এখন আমি একটা মাঝখানে কেটে তারপরে হলো হচ্ছে পরে হচ্ছে ভিতর দিয়ে ঢুকাই দিলাম। তো এখন হলো হচ্ছে আমি এখানে দুইটা কুচি, একটা কুচি দুইটা হচ্ছে কাগজ নিয়ে নিব, একটা পাতা নিছি, একটা পাতা নিয়ে হচ্ছে কুচি করেছি। তো একটু হলো হচ্ছে আমি এইভাবে মানে মুড়াই নিচ্ছি এই টয়লেট পেপারে, কাবার কাবার বলি তো, কাবারের সাহায্যে। তো এখন আমি আবারও কষ্টে দিয়ে হচ্ছে এভাবে মুড়ে দিলাম। তো এভাবে করছি। তো আমি ভিতর দিয়ে না একটু ফুলাই দিছিলাম। তো আমি এখন এখানে এক আঠা দিছি, কষ্টেপ দিয়ে পিছনে কাগজ দিয়ে আটকাই দিছিলাম যেন কিছু না হয়। তো এখন আমি বানাবো গাজর। তো গাজর বানানোর জন্য আমাদের লাগবে একটা ক্লে, অরেঞ্জ কালারের একটা ক্লে লাগবে। তো আমি একটু ক্লে নিয়ে ভিতরে ঢুকাই দিলাম। তো একটু ক্লে দিয়ে আমি হলো হচ্ছে গাজরের মতো শেপ করছি। আমার তখন ঠিকই ছিল প্রথমে। তো আমি এখন একটা কার্ডবোর্ড আছে না, কার্ডবোর্ড নিয়ে ই করতে গিয়ে এইখানে এই সর্বনষ্ট হইলো। তো এখন আমি লাগাতে যাব, তারপর দেখি যে এটা গাজরের মতো না, গাজর তো কম আলুর মতো হয়ে গেছে। তাই আমি হচ্ছে ওটা সোজা করে তারপর আমি এখান দিয়ে আর পিছনে আঠা লাগায় তারপর দিয়ে দিলাম। তো এখন আমি মানে টাওয়ার মানে আমি চাই না গলা এখানে কি বলে, তো তোমরা যদি জানো তাহলে প্লিজ কমেন্ট করে জানাই দিও। তো এখন হলো হচ্ছে আমি ওই মানে কী বলে এটা মানে আমি টাওয়ার বলি, তো টাওয়ারকে বানানোর জন্য আমি এইখান দিকে এখন মানে মানে গলার মধ্যে গোল গোল করে দিলাম। তারপর আমি এই ক্লেটাকে দুই ভাগ করে তারপর কোনা দিয়ে দিয়ে দিচ্ছি।
তো দেখো ওটা না ঠিক ওরকমই হয়ে গেছে। তো আমি তো এখানে চোখ মুখ এঁকেই ফেলছি, মুখের গাজরটাও দিয়ে দিছি আর টাওয়ালটাও দিয়ে দিছি। তো আমি কার্ডবোর্ড দিয়ে আবারও এখন দাগ করতেছিলাম, কিন্তু কিছুই হয় নাই। তারপর বলেছে যে থাক বাবা দেওয়া লাগবো না। তো এটা হলো হচ্ছে দাঁড়াতে পারে, তোমরা তোমরা লাস্টে দেখো, তোমরা একটু মানে একটা জিনিসের সাহায্যে দাঁড়ায় রাখতে পারবা। তো এখন আমি বানাবো হলো হচ্ছে কি বলে ক্যাপ। তো ক্যাপের জন্য আমি মাঝখানে একটা ডার্ক ব্লু কালারে একটা স্যাম্পেন দিয়ে মানে সোজা দাগ করে গেলাম মোটা করে। তো এখন হচ্ছিল না দেখে তাই কালো কালারটা উপরে আরও বাড়াই দিচ্ছিলাম। তো বাড়াই দেওয়ার পরে আমি ডার্ক ব্লু কালার আবারও দিয়ে দিচ্ছি মাঝখানে। আচ্ছা এখন আমি হলো হচ্ছে আমার ঘুম আসতেছে, তো তাই আমি হামটা ছাড়লাম। তো এখন তোমরা দেখো আমি এখান থেকে ক্যাপের মতো শেপটা করে ফেলছি। তো আমি কেটে পিছন দিয়ে আঠা লাগাই উপরে দিয়ে দিলাম। তো দেখো আমাদের স্নোম্যান দেখি, তো আমি এই পাশে রেখে দিচ্ছিলাম। তো তোমাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই বলো। আর এখানে তোমরা অনেক কিছু রাখতে পারো। বাই।